স্বামী বিবেকানন্দের জন্মদিনে মালদা হ্যান্ডিক্যাপ সোসাইটির বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল মালদা শহরের ফোয়ারা মোড়ে। সেই উপলক্ষে প্রায় শতাধিক প্রতিবন্ধীদের মধ্যে হুইল চেয়ার, ট্রাইসাইকেল সহ প্রতিবন্ধীদের প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী প্রদান করা হয়। পাশাপাশি সেই অনুষ্ঠান মঞ্চে প্রতিবন্ধী ছেলে মেয়েদের দ্বারা নাচ গান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, জেলা ব্যবসায়ী সমিতির সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক, উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাস, সংস্থার সভাপতি অনুরাধা সেনগুপ্ত, সম্পাদক সুনির্মল ঘোষ সহ অন্যান্য অতিথি।
বিশেষ করে আজকের দিনে আমার সেই ব্যক্তিটির কথা মনে পড়ছে, যিনি আমাদের মহান পুরুষ, বীর পুরুষ বিবেকানন্দের কথা মনে পড়ছে, যিনি বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
আজকে হ্যান্ডিক্যাপ সোসাইটির উদ্যোগে, মালদা হ্যান্ডিক্যাপ সোসাইটির উদ্যোগে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ এবং মেন্টালি রিটার্ড, তাদের জন্য কিছু লিম্ব এবং ট্রাইসাইকেল তুলে দেওয়া হবে।
আমাদের একটাই বার্তা, যেটা আমরা বিশেষ চাহিদাপূর্ণ শিশু এবং স্পেশাল এবিলিটি পার্সনদের প্রয়োজনীয় সামগ্রী আমরা সারা বছর ধরে দিয়ে থাকি এবং এ আজকে আমাদের মালদা হ্যান্ডিক্যাপ সোসাইটি অ্যানুয়াল ডে, সেই দিন আমরা একশো জন শিশুর হাতে তাদের C P chair, wheel chair, walker, crutch, বালতি চেয়ার, তা সেগুলো প্রয়োজনীয় সামগ্রী যার যেটা দরকার আমরা তুলে দিই।
মানে এই এই কর্মসূচি কি সারা বছর থাকে আপনাদের?
সারা বছর ধরে আমরা দিয়ে থাকি, তবে অ্যানুয়াল ডেতে আমরা একশো জনকে দিয়ে থাকি। সারা বছর ধরে আমরা চারশো পাঁচশো যতটা আমাদের সামর্থ্য হয় সেই মতো আমরা বাচ্চাদের হাতে, বড়দের হাতে আমরা তুলে দিই।
আজকে কতজনকে দিলেন?
আজকে একশো জন বাচ্চার হাতে আমরা তুলে দিচ্ছি।
আজকে কি কি অনুষ্ঠান হবে এখানে?
এখানে প্রথমে আপনার এইরকম হুইল চেয়ার, সিপি চেয়ার যাদের যাদের যেগুলো যেগুলো দরকার সেগুলো সেগুলো তাদের হাতে দেওয়া হলো এবং আমরা চাঁচল হসপিটালকে সিপি চেয়ার তুলে দিয়েছি। তার চাঁচল হসপিটাল অ্যাসিস্ট্যান্ট সুপার সেটা নিয়েছেন এবং খুবই নাম করেছেন আমাদের। তাছাড়াও এরপর স্পেশাল বাচ্চাদের দিয়ে এখানে গান হবে। এখানে প্রচুর বাচ্চা এসছে অনেক দূর দূর থেকে, তারা গান করবে, নাচ করবে এবং তাদের যে প্রতিভা সেটা সমাজের সামনে তুলে ধরবে।
মানে অনেক দুস্থ পরিবার আছে, তাদেরও তো অনেক কিছু প্রয়োজন, তাই আপনাদের সঙ্গে কী করে যোগাযোগ করবে বা বা কী করে আপনারা ছড়িয়ে দিচ্ছেন এগুলো?
আমাদের অফিস কুটিটলা লেন, সেখানে আমাদের বিনা পয়সায় সারা বছর ধরে ফিজিওথেরাপি, যাদের দুস্থ মানুষদের ফিজিওথেরাপি দেওয়া হয়, যাদের সে এই অফিসে এসে যোগাযোগ করলেই হবে। সেই অফিসের phone number nine eight five one double seven nine five one five, এই নাম্বারে ফোন করতে হবে। এছাড়া আমাদের মধ্যে অনেকজন উপস্থিত আছেন, তাদের কৌশিক আমাদের প্রেসিডেন্ট, এদিকে আমাদের সমস্ত মেম্বাররা উপস্থিত আছেন, তাদের মারফতেও যদি যোগাযোগ করতে চায় তাহলে যোগাযোগ করতে পারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুনির্মল ঘোষ, আমি চাঁচল হসপিটালের ফিজিওথেরাপিস্ট।